এবার বিয়ে নিয়ে মুখ খুলল অভিনেত্রী Kaushambi Chakraborty. এ কি বলল, সবাই অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৌশাম্বী আদৃতের প্রেম নিয়ে গত কয়েক মাস ধরে চর্চার শেষ নেই। পর্দার ভাই বোনের রিয়েল লাইফ প্রেম নিয়ে কম কটাক্ষ দিয়ে আসেনি দুজনের। পরস্পরের জন্মদিনে আদরের বার্তা প্রেম চর্চার আগুনে ঘি ঢেলেছিল। মিঠাই শেষ হতে না হতেই আকার ইঙ্গিতে সম্পর্কে সিলমোহর দিয়েছিল। তবে সম্প্রতি এই জুটি নাকি বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছে। চারদিকে কানাঘুষা এমনটাই। নতুন বছরের গোড়াতেই আদৃতের গলায় মালা দেবেন কৌশাম্বী। এবার বিয়ের গুঞ্জনকে ভুয়ো বলে উড়িয়ে দিলেন ফুলকির বড় জা। ফুলকির বড় জা বলে, কার বিয়ে, কবে বিয়ে, আমাদের বিয়ে আমরাই তো জানি না, এসব আজগুবি খবর কোথা থেকে এলো? যদিও Kaushambi Chakraborty র এমন উত্তরে অনেকে সন্দেহ করছে, তাহলে কি আদৃতের সাথে তার সম্পর্কটা ঠিক আছে তো? কারণ যেভাবে তাদের বিয়ের খবর এসেছিল সেটা অনেকটা নিশ্চিতই ছিল। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।